নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি ব্যক্তিগত প্রতিফলনের প্রতি সহায়ক। আপনার অগ্রগতি মূল্যায়ন করতে এবং নতুন উদ্দেশ্য স্থির করতে সময় নিন। এই সময়টি আপনার ব্যক্তিগত লক্ষ্য এবং আকাঙ্ক্ষার উপর মনোযোগ দেওয়ার জন্য উৎকৃষ্ট। আজ আপনার মনোযোগ দীর্ঘমেয়াদী লক্ষ্য এবং ক্যারিয়ার উন্নয়নের দিকে থাকবে। আপনার আর্থিক ভবিষ্যৎ সুরক্ষিত করার এবং আপনার কর্মজীবনে অগ্রগতি করার উপর মনোযোগ দিন। ব্যবসায় সৃজনশীলতা এবং উদ্ভাবন আপনাকে সফলতা অর্জনে সাহায্য করবে, তবে চ্যালেঞ্জগুলি আপনার সংকল্প পরীক্ষা করতে পারে। পেশাগতভাবে আপনি নেতৃত্বের ভূমিকায় উৎকৃষ্টতা দেখাবেন এবং আপনার সহকর্মীদের শ্রদ্ধা অর্জন করবেন। আর্থিক নিরাপত্তার জন্য বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগ করা শ্রেয়। প্রেমে আপনার অংশীদারের সাথে গভীর আবেগিক সংযোগের আশা রাখুন এবং আপনার সম্পর্ক শক্তিশালী হবে।
আপনার সঙ্গীর উৎসাহ আপনাকে দীর্ঘ প্রতীক্ষিত স্বপ্ন অনুসরণ করতে অনুপ্রাণিত করবে। আপনার সঙ্গীর উৎসাহ আপনাকে আত্মবিশ্বাসের সাথে নতুন চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। সহানুভূতি ও ধৈর্য পারিবারিক আলোচনায় প্রজন্মের ব্যবধান কমায়। বিশ্বস্ত বন্ধুরা ব্যক্তিগত বিষয়ে আবেগীয় উৎসাহ নিয়ে আসে। স্বাস্থ্য অতিরিক্ত মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপ ব্যবস্থাপনার ক্ষেত্রে। স্বাস্থ্য ভালো, তবে বিশ্রাম নিতে এবং নিজের যত্ন নেওয়া ভুলবেন না। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে ধৈর্য এবং আত্মশৃঙ্খলা প্রয়োজন। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। নিজেকে যত্ন দিন এবং পুনরুদ্ধারের জন্য সময় নিন। পরিবারে ছোট সাফল্য আর চ্যালেঞ্জ আন্তরিকভাবে ভাগাভাগি হলে সম্পর্ক বিকশিত হয়। এই সময়টি আপনার শিক্ষাগত প্রচেষ্টায় ইতিবাচক পরিবর্তন আনতে পারে। শিক্ষা প্রচেষ্টা প্রয়োজন, তবে এটি ব্যক্তিগত উন্নয়নের জন্য মূল্যবান সুযোগ প্রদান করবে। আজকের জ্যোতিষশাস্ত্রের অন্তর্দৃষ্টি আপনাকে এই সুযোগ এবং চ্যালেঞ্জগুলির মধ্য দিয়ে পথ দেখাবে যা আপনার জন্য অপেক্ষা করছে। একটি আত্মবিশ্বাসী উপস্থাপনা গুরুত্বপূর্ণ প্রকল্পে আপনার অবস্থান মজবুত করতে পারে, যা আপনার সক্ষমতাকে প্রমাণ করে। পেশাগতভাবে আপনি আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার জন্য স্বীকৃতি পেতে পারেন, যা নতুন ক্যারিয়ার সুযোগের দিকে নিয়ে যেতে পারে। আপনি যদি আপনার পেশাদার লক্ষ্যগুলির প্রতি মনোযোগী এবং প্রতিশ্রুতিবদ্ধ থাকেন, তবে কর্মজীবনে সুযোগ আসবে। ব্যবসায়ী এটি আপনার বর্তমান কৌশলগুলি পর্যালোচনা করার এবং সমন্বয় করার একটি সময়। আজকের দিনটি ব্যক্তিগত এবং পেশাগত জীবনে অভিযোজন যোগ্যতার গুরুত্বের উপর জোর দেয়। অল্প অল্প সঞ্চয় একসময় শক্তিশালী আর্থিক সুরক্ষায় পরিণত হয়। ভালোবাসার জীবন সন্তুষ্টিদায়ক হবে এবং আপনার সঙ্গীর সাথে যোগাযোগ মসৃণভাবে প্রবাহিত হবে। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে স্পষ্টতা এবং পারস্পরিক বোঝাপড়ার একটি সময় প্রত্যাশা করুন। আপনি আপনার সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি অনুভব করতে পারেন। আপনি আপনার সঙ্গীর সাথে একটি গভীর বোঝাপড়া অনুভব করবেন, যা একটি শক্তিশালী আবেগিক সম্পর্ক তৈরি করবে। বন্ধুত্বগুলি মানসিক সহায়তা এবং প্রেরণা প্রদান করবে। আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া প্রয়োজন, বিশেষত চাপ নিয়ন্ত্রণ এবং একটি সুষম রুটিন বজায় রাখার ক্ষেত্রে।
স্বাস্থ্যগতভাবে এটি আপনার সুস্থতা নিয়ে চিন্তা করার এবং আপনার রুটিনে উন্নতি করার একটি ভালো সময়। আধ্যাত্মিকতা আপনাকে আপনার অন্তর্দৃষ্টি বিশ্বাস করতে এবং আত্মবিশ্বাসের সাথে সিদ্ধান্ত নিতে সহায়ক হবে। স্ট্রেচিংয়ের জন্য ছোট বিরতি মানসিক একাগ্রতা ও চাপ কমায়। গবেষণা বা প্রশিক্ষণের চ্যালেঞ্জ দক্ষতার সঙ্গে সামলানো আপনার শক্তিশালী দক্ষতাকে সামনে আনে। শিক্ষা এবং স্ব উন্নয়নে বিনিয়োগ করার এটি একটি ভালো দিন। শিক্ষা কিছুটা প্রচেষ্টা নেবে, তবে মনোযোগ দিলে বড় পুরস্কার পাবেন। অতিরিক্ত কাজের চাপে ক্লান্তি বোধ করবেন। সন্তানের জন্য সম্মান নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। সারাদিন কোনো কাজে ব্যস্ত হতে হবে। চাকরির শুভ যোগাযোগ কাজে লাগান। পিতার সঙ্গে তর্ক হওয়ায় মন খারাপ হতে পারে। ব্যবসায় চুরি থেকে সাবধান থাকুন। প্রেমের নতুন যোগাযোগ আসতে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করবেন। বাইরের অশান্তি ঘরে আসতে পারে। আর্থিক চাপ মাথা খারাপ করতে পারে। পরিবারে শান্তি বজায় থাকবে না, খুব সাবধান থাকা দরকার। বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে বিরাট অশান্তি বাঁধতে পারে। জীবিকার ক্ষেত্রে পরিচিত লোকের সাহায্য পাবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে সাতচল্লিশ, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পূর্ব দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।